এই লাইটে পোকামাকড়কে আকর্ষিত করে।
আচ্ছা আচ্ছা
নর্মাল লাইটের থেকে এই লাইটটা একটু আলাদা, ভিতরে কিন্তু শর্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে, নাস্তার ব্যবস্থা, আসবে আর মারা যাবে, এই যে আসবে আর মারা যাবে।
আচ্ছা, নাস্তা, আচ্ছা,
বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, খামারে ব্যবহার করতে পারবেন, অফিসে ব্যবহার করতে পারবেন, রেস্টুরেন্ট, বেকারি, মাছের দোকান, সব জায়গায় ব্যবহার করা যাবে।
হুম,
চেইন দেওয়া থাকবে, এটার মাধ্যমে যে কোনো একটা স্থানে আপনি ঝুলায় রাখবেন।
আচ্ছা, ঝুলে রাখার জন্য। মশা মারার আধুনিক এক যন্ত্র নিয়ে কিন্তু হাজির হয়েছি। দেখেন মশা মারার ব্যাটও আছে আর পেস্ট কিলারও আছে। আর এইগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা Adiba Hasan store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, স্বপ্ন বলছে একশো তিন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে নেসার ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মশা মাছি এখন এত বেড়ে গেছে আর সহনীয় পর্যায়ে নাই।
রাইট,
আর ডেঙ্গুর আক্রান্ত হয়ে মানুষ হাসপাতালে ভর্তি আছে অনেক, আমরা কিন্তু নিউজে দেখতে পাই কিছু লোক মারাও গেছে।
আচ্ছা আচ্ছা, মশার কয়েল তো ইউজ করে ভাই,
ভাই ভাই কয়েলে তো আরো বেশি ক্ষতি হয়।
ক্ষতিকারক। আচ্ছা,
হ্যাঁ, কয়েল অথবা স্প্রে এগুলো আরো বেশি ক্ষতি হয় মানুষের।
হুম হুম,
ভাই একটা সিগারেটের ধোঁয়ায় যতটা ক্ষতি হয়, হ্যাঁ এর চেয়ে হাজার গুণ বেশি ক্ষতি হয় একটা কয়েলের ধোঁয়ায়।
কয়েলের ধোঁয়াতে আবার মশাও কিন্তু যায় না সহজে, হুম, ক্ষতি হয়।
তাহলে আপনি কি করেন সার, ভাই মশা তো যাই না, আর স্বাস্থ্যের অনেক ক্ষতি। এই জন্য আমরা আজকে আজব এক মেশিন নিয়ে আসছি।
আচ্ছা,
এটা আপনি বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, খামারে ব্যবহার করতে পারবেন, অফিসে ব্যবহার করতে পারবেন, রেস্টুরেন্ট, বেকারি, মাছের দোকান, সব জায়গায় ব্যবহার করা যাবে।
হুম, সব জায়গায় ব্যবহার করা যাবে। আচ্ছা
হ্যাঁ, এটাতে এরকম একটা চেইন দেওয়া থাকবে, এটার মাধ্যমে যে কোনো একটা স্থানে আপনি ঝুলায় রাখবেন।
আচ্ছা, ঝুলে রাখার জন্য। আচ্ছা আচ্ছা,
বা এটা আপনি একটা স্থানে ঝুলায় রাখলে বেশি ভালো হয়, কারণ মশা মাছি তো উড়ন্ত উড়ন্ত পোকামাকড়, ওইগুলা কি করবে, এটা ভিতরে নিজে থেকে চলে আসবে।
বেশি ভালো হবে। আচ্ছা, হুম,
বা একটা লাইভ প্রমাণ দেখাবো ভাই সরাসরি।
আচ্ছা, এইখানে,
এখানে তো আমি ভিডিও করার জন্য ঝুলায় রাখছি, দেখেন একটা মাছি নিজে থেকে চলে আসছে।
আচ্ছা, এই যে মাছি, তার মানে যত ধরনের পোকা মাকড় আমাদের ডিস্টার্ব করে এইটাতে আসলেই মারা যাবে।
হ্যাঁ, এটাতে আসলেই মারা যাবে।
আচ্ছা,
কেন আসবে এটাতে সেটা আমি বলি ভাই।
এই যে লাইট জ্বলতেছে, হ্যাঁ, হুম, ইউভি লাইট।
দেখেন এখানে দুইটা লাইট জ্বলতেছে, এই লাইটটা হলো ইউভি লাইট। এই লাইটে পোকামাকড়কে আকর্ষিত করে।
আচ্ছা আচ্ছা
নর্মাল লাইটের থেকে এই লাইটটা একটু আলাদা।
আচ্ছা আচ্ছা
যখন পোকামাছি আকর্ষিত হয়ে এটার ভিতরে আসবে, ভিতরে কিন্তু শর্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে, নাস্তার ব্যবস্থা, আসবে আর মারা যাবে, এই যে আসবে আর মারা যাবে।
আচ্ছা, নাস্তা, আচ্ছা,
এটার ভিতরে লাইটে আকর্ষিত হয়ে আসবে আর এটার সাথে ঠাস করে বাড়ি খাবে আর মারা যাবে।
টাচ টাচ করে আসতেছে, হ্যাঁ। আচ্ছা, এইগুলা যখন আমি চালাবো রাতের বেলায় তো বেশিরভাগ চালাবো, বা দিনের বেলা যদি চব্বিশ ঘন্টাও চালাই বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
হ্যাঁ ভাই, এগুলা মূলত চব্বিশ ঘন্টা চালানোর জন্যই।
আচ্ছা আচ্ছা
এটা আপনি সারাক্ষণ শুধু লাইনটা দিয়ে রাখবেন, অফ করতে হবে না, কারণ এটা মাত্র আট ওয়াট।
আচ্ছা, আট ওয়াট,
হ্যাঁ, এটা হবে আপনার পনেরো থেকে ষোলো ওয়াট, এটা হবে বারো ওয়াট, এটা হবে আট ওয়াটের।
আচ্ছা, আট ওয়াটের,
তো আট ওয়াটের একটা বাল্ব চব্বিশ ঘন্টা পড়লে মাসে কয় টাকাই আসতে পারে ভাই?
আচ্ছা,
একটা কয়েলের দাম দশ টাকা, আপনার যদি প্রতিদিন একটা করে লাগে তাও মাসে তিনশো টাকা।
হুম হুম, রাইট,
আর এটা আপনি সারা মাস যদি চব্বিশ ঘন্টা চালান, হাইয়েস্ট গেলে নব্বই থেকে আশি টাকা বিদ্যুৎ বিল আসবে হাইয়েস্ট, এর বেশি আসবে না।
হাইস, আচ্ছা আচ্ছা, আমার মনে হয় আরো কম আসবে।
তাহলে তো আরো কমই আসে, তাও আমরা একটু বেশি বলি, কারণ মানুষে বলে যে ভাই এটা তো একদম ভুয়া হয়ে যায়, এত কম কিভাবে আসে, এজন্য আমরা একটু বাড়ায় বলি, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। সাইজ কি কি হবে তিনটার?
তিনটা সাইজ থাকবে, একটা হলো এক ফিট বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আর হলো চব্বিশ ইঞ্চি, দুই ফিট, দেড় ফিট, এক ফিট।
হুম, এক ফিট বারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এখানে পাশাপাশি ব্যাটও আছে না?
হ্যাঁ, পাশাপাশি বেডটাও রাখছি, যে অনেকে ভাবতেছেন যে ব্যাটটা বেডটা কেন রাখছি।
হুম হুম
ভাই আপনি পড়তে বসেন রুমের ভিতরে, টেবিলের পাশে আমরা কয়েল ধরায় রাখতাম, এখন আর কয়েল ধরায় রাখতে হবে না, আপনি এটা রাখতে পারবেন এই যে টেবিলের সাইডে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এই যে স্ট্যান্ডের মতো করে। হ্যাঁ
হ্যাঁ, আর তারপরে দেখা গেল আপনি যখন ঘুমাবেন, মশা তো আর ঘুমাবে না, মাছি তো ঘুমাবে না, আপনি এটাকে অন করে আপনার খাটের পাশে রেখে দিলেন, এটা ভিতরে নিজে থেকে মশা মাছি চলে আসবে, ইউভি লাইট আছে।
হুম রাইট রাইট। আচ্ছা আচ্ছা, এটা তো কিন্তু এই যে ইউভি লাইট আছে, এই লাইটের কারণে চলে আসবে।
হ্যাঁ, নর্মাল বেড কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়।
রাইট।
আমি বলে দেই, এটা কিন্তু উইডাসি ব্র্যান্ডের বেড।
আচ্ছা, উইড এসি।
এরকম লাইট দেওয়া বেডও আছে মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু এইটার থেকে ভালো কোনোটা আমি আশা করি পাবেন না।
হুম হুম আচ্ছা, এটা কি রিচার্জেবল ভাই?
রিচার্জেবল, এটাতে বারোশো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে, এক চার্জে আপনি প্রতিদিন এক ঘন্টা করে চালালে তিন দিন চালাতে পারবেন, তিন দিন চালানো যাবে।
তিন দিন চালানো যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ ভাই, এই ব্যাটটা মাত্র সাতশো নিরানব্বই টাকা।
কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? সাতশো নিরানব্বই।
হ্যাঁ, নর্মাল ব্যাট কিনতে গেলে আপনার ছয়শো টাকার মতো লাগবে।
আচ্ছা, রাইট রাইট।
এটা তো ইউভি লাইট যুক্ত অটো ব্যাট, এটা মাত্র সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
আর এই যে পেস্ট কিলারগুলো দেখতে পাচ্ছেন, এক ফিটের যেটা, এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
দেড় ফিটের এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, আর দুই ফিটের এটা আঠাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
কোনো অ্যাডভান্স লাগে কিনা?
ভাই আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স দিতে হবে, তিন তিনশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
তিনশো টাকা অ্যাডভান্স করলে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন আদিবা ইসলাম স্টোর। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় Biswas builders, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো তিন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।